bondhu_kakhono_praktan_hoyna। ভালোবাসা যখন বিশ্বাস নামের ভরসা হাতে হাত রাখে, সেই ভালোবাসা প্রাক্তন হয়। বিশ্বাস নামধারী ভরসার হাত কখনো ভুল বুঝে দূরে চলে গেলে সেই ক্ষতস্থান পূরণ করতে এই বন্ধুই তখন আগলে রেখে বাঁচার পথ দেখায়। আমাদের মা বাবা, ভাই বোন, আত্মীয় অথবা অচেনা যে কারোর সাথেই বন্ধুত্ব হতে পারে, কিন্তু সবার সাথে প্রেম হয় না। কেবল একে অপরের প্রতি ভালোবাসা অনুভব করা যায়, আর বন্ধুত্ব থেকে প্রেমও হতে পারে। আপনার ভালোবাসা আপনাকেই মন ভেঙে চুরমার করে দিয়েছে, তারপরেও তারপরেও একটা বিশ্বাসের আদুরে হাত এসে বলে, কিচ্ছু হবে না তোর, আমি আছি তো। সম্পর্কে এই আমি আছি তো, এই কথাটাই সবথেকে প্রিয় ওই বন্ধুর হয়, যে নিজের থেকে আপনাকে ভালো করে চেনে, আপনাকে জানে। বন্ধুত্ব আর ভালো ব্যবহার আপনাকে সেখানে নিয়ে যাবে যেখানে অর্থ নামের অহংকার আপনাকে নিয়ে যেতে পারবে না। এই পৃথিবীতে সব সম্পর্ক শেষ হলেও বন্ধুত্ব কখনো শেষ হয় না, কারণ সম্পর্ক যাই হোক না কেন তাতে বন্ধুত্ব থেকেই যায়। যার সৃষ্টি আছে বিনাশ নেই।